আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি FM Education BD YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে। আপনারা জানেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আজকে প্রকাশ করা হবে। তো আমরা এখন দেখব ওয়েবসাইটে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কিনা। দেন পরের কোনো একটা ভিডিওতে আমরা কথা বলবো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরবর্তীতে আমাদের কী করণীয় আছে এগুলো নিয়ে কথা বলবো। সো প্রথমে আমরা এনটিআরসির ওয়েবসাইটে যাচ্ছি, এখন দেখব যে ওখানে কি বলা আছে। তো আমরা যদি এনটিআরসি ওয়েবসাইটে আসি, সেখানে আমরা দেখব যে আমাদের সেবাসমূহ এই বিষয়ে লেখা আছে, আমাদের বিষয়ে ই রিকুইজিশন, ই রেজিস্ট্রেশন, এরপরে পঞ্চম গণবিজ্ঞপ্তি দেখেন লেখা আছে 2024। তো দেন এরপরেই নিচে দেখেন একটা অপশন লেখা আছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ 2025। তো এখানে উপরে অপশন দেওয়া আছে বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্ক। তার মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অবশেষে প্রকাশ করা হয়েছে, যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর আর কোনো শিক্ষক নিবন্ধনে কোনো গণবিজ্ঞপ্তি আর পাবেন না বা আর আসবে না। সো এটা হচ্ছে সেই ঐতিহাসিক ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, যার পরে আর কোনো গণবিজ্ঞপ্তি আসবে না। তাহলে ওই পরীক্ষাগুলোর সিস্টেম কীরকম হবে না হবে এই বিষয়গুলো নিয়ে আমরা পরে কোনো একটা ভিডিওতে কথা বলবো। সো এখন আমরা বিজ্ঞপ্তি দেখে নিই আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে বিজ্ঞপ্তি দেওয়া আছে, আমরা এখন বিজ্ঞপ্তিটি দেখে নেব। তো এই জন্য আমরা বিজ্ঞপ্তিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের জাস্ট একটু ওয়েট করতে হবে। তো দেখেন এখানে বড় করে লেখা আছে ষষ্ঠ নিয়োগে সুপারিশ বিজ্ঞপ্তি 2025। তো এটাই মূলত হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। তো আমরা এখন এই যে আমাদের বিজ্ঞপ্তি এটা এখন দেখব। তো এখন হয়তো বা নেটের সমস্যা থাকতে পারে। তো পঞ্চম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি 2025, এখানে যদি আমরা ক্লিক করি বারবার এখানে কেটে যাচ্ছে, আমরা আবার একবার ট্রাই করব। তো আমরা তো আরেকবার খেয়াল করি, এখানে আমরা এটা দেখতে পারবো। সো দেখা যাচ্ছে না। এরপর আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আমরা যদি লিঙ্কে প্রেস করি সেক্ষেত্রে দেখবো যে কীরকম অপশন দেখায় যে আবেদনের লিঙ্ক। সো দেখেন যে এখন সেহেতু অনেকেই ট্রাই করছে এবং সার্ভারের সমস্যা থাকতে পারে। সো এখন যেহেতু এগুলো প্রকাশ করা হয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে আবেদনের লিঙ্ক এবং বিজ্ঞপ্তি এটা প্রকাশ করা হয়েছে, আশা করছি কিছুদিন কয়েক ঘন্টা পরে এটা সব কিছু আপনারা দেখতে পারবেন। এবং মনে রাখবেন আবেদন করা যাবে কিন্তু 22 তারিখ থেকে। এর আগেই যে পূর্ব পরিস্থিতিগুলো রয়েছে এগুলো আপনার এখন থেকে সেরে নেওয়া উচিত। সো আপনারা 22 তারিখ থেকে আবেদন করতে পারবেন। এরপরে মেরিট লিস্ট, এরপরে ই সনদ এবং অন্য অন্য যে তথ্যগুলো আছে এগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন, ভাইবা মার্কগুলো দেখতে পারবেন। সো সেগুলো আপনারা 22 তারিখের আগেই পেয়ে যাবেন আশা করছি। তো এটাই ছিল সর্বশেষ আপডেট। তো আমরা যদি আরেকবার দেখি বিজ্ঞপ্তিটি দেখার জন্য যে দেখা যায় কিনা, সো দেখা যাচ্ছে না যেহেতু, তো আমরা পরবর্তীতে কোনো একটা সময় দেখে নিতে পারবো। এবং আমরা যদি নোটিশ বোর্ডে যাই সেক্ষেত্রে হয়তো বা দেখতে পারবো। একটা আমরা ক্লিক করি নোটিশ বোর্ডের এখানে গিয়ে। সো নোটিশ বোর্ডের এখানে যদি যাই, সেক্ষেত্রে আজকের ওইরকম তারা কোনো নোটিশ দেয়নি, তবে এতটুকু জানা গেল যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকে এটা 12টার দিকে প্রকাশ করা হয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। তো আবেদনের লিঙ্ক অবশ্যই আপনারা জানতে পারেন, 22 তারিখ থেকে আবেদন করা যাবে। সো এটাই ছিল সর্বশেষ আপডেট। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।